Record alert, record alert. বাংলাদেশের ক্রিকেটের জন্ম যতদিন হয়েছে, যতদিন হলে হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের জন্ম যতদিন হলে হয়েছে ততদিনে এরকম একজন বলার ছিল না যে একশো পঞ্চাশের উপরে তুলবে। একমাত্র ইবাদত হোসেন উনপঞ্চাশ দশমিক নয় গতি তুলেছিল, সেই রেকর্ডটা কিন্তু ভেঙেছে পরবর্তীতে nahid rana। সেই nahid rana নিজের রেকর্ডটা আবার নিজেই ভেঙেছে আজকে একশো বাহান্ন দশমিক দুইয়ে, একশো বাহান্ন দশমিক দুই স্পিডে বল করে তার রেকর্ড একশো বাহান্ন গতি কোনো বাংলাদেশি বলারের আজ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে কোনো বাংলাদেশি বলার নেই যে বলারটা একশো পঞ্চাশের উপর একশো বাহান্ন গতি দিয়েছে। nahid rana কিন্তু সে কাজটা করেছে। এবং nahid rana কিন্তু স্পেশালভাবে nahid rana কথা বলতে হয়, স্পেশালভাবে nahid rana যে চার চারটা উইকেট নিয়েছে, একটা উইকেট কিন্তু অবহেলা বা আপনি বলার সাইডের উইকেট ছিল না, বড় বড় উইকেটগুলো কিন্তু nahid rana নিয়েছে, যেখানে কিন্তু আপনার বলের গতির কাছে রিজওয়ানের মতো ব্যাটসম্যান দাঁড়াতে পারছে না। অথচ পাকিস্তানে কিন্তু পেস বলের আখড়া বলা যায়, সেখানে কিন্তু অনেক পেস বলাররা কিন্তু বের হয়, বাট nahid রানার গতিটার কাছে তার লাইনটা কিন্তু আজকে যথেষ্ট ভালো ছিল এবং লাইনটা কিন্তু দেখার মতো ছিল nahid রানার আজকে যথেষ্ট। যে কটা উইকেট পেয়েছে সুন্দর স্ট্র্যাটেজি কৌশল অবলম্বন করে ইয়র্কারগুলো ছিল দেখার মতো, সব মিলিয়ে nahid rana ছিল টপ অফ the head. এরকম বলার বাংলাদেশে অনেক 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 দিন যাবত, এবং ইয়াং একটা ছেলে, চাঁপাইয়ের ছেলে, অনেক ইয়াং একটা ছেলে, তাকে যদি যত্ন নেওয়া যায় বাংলাদেশের ব্রেডলি শন টেট কিন্তু বের হবে এখান থেকে, শোয়েব আক্তার বের হবে কিন্তু। তো এই যে প্রতিভাটা, best of luck Nahid Rana, best of luck, congratulation Nahid Rana. আরও ভালো কিছু করুক nahid rana, আরও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক, এই কামনাই করছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।